আত্মীয় স্বজন আছে এক কথাই নিজেদের মধ্যে তোমাদের যদি আমানত রাখা হয় ওটা খেয়ানত করবে না আমানতে রক্ষা করবে অথচ তোমরা এ ব্যাপারে জান দ্বিতীয় আটটা পরে পড়ব আমানত রক্ষা করবেন কে কাকে বিশ্বাস করবেন আপনি আমানত রক্ষা করবেন ভেজাল আছে অথচ বিশ্ব বিষ্ণুই বলছেন কেউ যদি আল্লাহ এবং আমাকে ভালোবাসতে চাই বিশ্বনবী বলছেন কেউ যদি আল্লাহ এবং তার রাসূলকে ভালোবাসে তো ভালোবাসতে যদি চাই তাহলে সে তিনটা কাজ তিনটা কাজের সে পদক্ষেপ নেবে বিশ্বনবী তিনটা কাজকে উল্লেখ করে দিলেন এক নাম্বার যখন তুমি কথা বলবে রে সত্য কথা তুমি বলবে খবরদার মিথ্যা কথার আশ্রয় নেবে না তার মানে যদি আপ আপনি আল্লাহ এবং তার রাসুলকে ভালোবাসেন তাহলে এক নাম্বার পয়েন্ট হচ্ছে আপনি সব সময় সত্য কথা বলবেন এক নাম্বার সত্য কথা সত্য কথা কত পার্সেন্ট লোক কত পার্সেন্ট লোককে আপনি বলবেন সত্যবাদী যাকে আপনি বিশ্বাস করেন ও আমার পক্ষে কথা বলে তলতল গাছ কাটে সত্য কথা বলে না আপনার উল্টাটা করে আপনি কাকে বিশ্বাস করবেন অথচ আল্লাহ আল্লা সালাম বলছেন যদি আল্লাহ এবং রসুলের ভালোবাসা পেতে চাই প্রথম নম্বর সব সময় সত্য কথা বলবে মানে নাই স্বামী স্ত্রীকে অনেক সময় সত্য কথা বলে না তো স্ত্রী ও স্বামীকে সত্য কথা বলে না কথাগুলোকে লুকিয়ে রাখার চেষ্টা করে হ্যাঁ মিথ্যা কথা বলা আছে তাই বলে বলে মলবি যায় যাচ্ছে ওটাই বলে দেন বলবো কিভাবে ওটা আগে তাড়াতাড়ি বলেন মিথ্যা কথা বলা যায় তিন জায়গাতে ওটাই আপনি আমল করবেন নাকি কিন্তু মিথ্যা কথা যে আপনাকে বলতে হবে না বাঁচতে হবে স্ত্রীর স্বামীকে আপনার কিনা গোপন রেখে দেয় বলে না স্ত্রীর স্বামী করে অত চোখ কিন্তু দেখবেন তাকে যদি ফোন করা হয় তো ওকে ফোনে পাওয়া যায় না স্ত্রীকে বলে আরে তুই কি করছিলি ফোনে তো বলছে এই দেখো মায়ের সঙ্গে কথা বলছিলাম মিথ্যা কথা তোমার কাছে ফোন করিলে পাই টিং ওইটিং গিন্নি কার সাথে করতে তুমি ফিল্ডিং অগিন্নি কার সাথে করতে তুমি ফিল্ডিং তোমার সাথে তোমার কাছে ফোন করিলে পাই গো শুধু ইং অগিনী কার সাথে করতে তুমি ফিল্ডিং কার সাথে করতে তুমি ফিল্ডিং তার কাছে গিয়ে বলে আপা ফোন করেছে আবার বলে মায়ামাই ফোন করেছে আবার বলে বাবার কথা একবার বলে মায়ের কথা একবার বলে ভাইয়ের কথা একবার বলে বোনের কথা আর কতদিন করবা তুমি চিটিং অগিন্নি কার সাথে করতে তুমি ফিল্ডিং অগিন্নি কার সাথে করতে তুমি ফিল্ডিং তোমার কাছে ফোন করিলে পাই গো শুধু কার সাথে করতেছো তুমি ফিল্ডিং অগিনিক কার সাথে করতে তুমি ফিল্ডিং নামাজে রোজার ধার ধারে না মোবাইলে ব্যস্ত স্বামী তাহার ফোন করিলে কথা কই না সে তো নামাজে রোজার ধার ধারে না মোবাইলে ব্যস্ত স্বামী তাহার ফোন করিলে কথা কই না সে তো স্বামী বলে প্রাণের বিবি অনেক ভালোবাসি আমি স্বামী কয় প্রাণের বিবি অনেক ভালোবাসি আমি কিন্তু তোমায় দেখি শুধু ওইটিং অগিন্নি কার সাথে করতে চতুমি ফিল্ডিং অগিন্নি কার সাথে করতে তুমি ফিল্ডিং তোমার সাথে ফোন করিলে তোমার কাছে ফোন করিলে পাই গো শুধু ওইটিং অগিন্নি। কার সাথে করতে তুমি ফিল্ডিং অগিন্নি কার সাথে করতে তুমি ফিল্ডিং इस के विश्वास जाए ना স্ত্রীর স্বামীকে বাদ দিয়ে পরকিয়ায় লিপ্ত হয়েছে এই যে মিথ্যা কথা অতচ না না কেউ যদি আল্লাহ এবং তার রাসুলের ভালোবাসা পেতে চায় এক নাম্বার সদ বিশ্ব বললেন যখন তুমি কোন কথা বলবে রে সত্য কথা বলবে নাম্বার দুই বিশ্বনবী বললেন দ্বিতীয় নম্বর আমানত রক্ষা করবে কেউ যদি তোমাকে আমানত দেয় খবর আমানতের খেয়ানাতি করবে না তুমি আমানত রক্ষা করবে তিন নাম্বার বিশ্বনবী বললেন এবং তুমি প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার করবে দ্বিতীয় নম্বর বললে আমানত রক্ষা করা আমানত বিষয়টা খুবই জটিল জটিল মানে বিশ্বনবী মসজিদে নবাবিতে তিনি সাহাবিদেরকে আপনার কিনা আলোচনায় মগ্ন আছেন শের মধ্যে রয়েছেন এমন সময় একজন বিদুইন আপ বলছেন কয়াম কখন হবে কয়াম কখন হবে কোনো কোনো কোন উত্তর তিনি দিচ্ছেন না অনেকে বিশ্বনবী মনে হয় কথাটা তার ভালো লাগেনি বলছেন বিধায় উত্তর দেয়নি আবার অনেকে বলছেন বিশ্বনবী হয়তো বুঝতে পারেনি শুনতে পাননি এই জন্য তিনি তার জবাবটা দেননি কিছুক্ষণ কর বলছেন ও কে রে এটা কখন হবে তুমি প্রশ্নকারী তাকে বললেন ই আর শুনাল্লা আমি আপনাকে প্রশ্ন করেছিলাম ক্যামা তো কখনো হবে তখন বিশ্বনী বললেন ওরে প্রশ্নকারী ক্যা কখন হবে জেনে নাও যখন আমানত নষ্ট হবে আমানত নষ্ট হবে তখন তুমি জেনে নাও কাম খুব কাছাকাছি চলে এসেছে ক্যামাত সংগঠিত হবে এবার লোকটি বুঝতে পারলো না আমানত কিভাবে আমানত কিভাবে নষ্ট হবে আমানাত কিভাবে নষ্ট হবে বিশ্বনবী বললেন যখন অযোগ্য ব্যক্তিকে নেতৃত্ব দেওয়া হবে যে যোগ্য ব্যক্তি সে কিন্তু পাবে না নেতৃত্ব চালাতে পাবে না কিন্তু সে অযোগ্য ব্যক্তি আপনার মাস্তান টাইপের লোক গন্ডা টাইপের লোক তার ব্যবহার তার আপনার কিনা আখলাক তার চরিত্র এত নোংরা ওই লোকটাকে আপনার নেতৃত্ব দেওয়া হবে ও নেতৃত্বের গদিতে বসবে নেতা হবে তখন তোমরা জেনে না এটা একটা গেল আমি খুব ব্যাখ্যা এখানে করবো না সময় কম আছে তো চাচ্ছি না তিন নম্বর প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার করতে হবে আমরা কেমন মুসলমান প্রতিবেশী আপনার পাশের আমরা ভালোভাবে দেখতে পারি না দিন রাত শুধু চাচি চাচি ঝগড়া লাগাই হাইরে ওদের ঝগড়া কলের গোঁড়ায় ঝগড়া কিনা কাপড় ছেড়ে নিয়েও ঝগড়া শুরু করে বুঝলো না তার ইজ্জত রাবরু ঢাকতে হবে ঝগড়া শুধু করতে পেলে হয় অনেক নানি চাচি আহারে উ খুঁজছে কখন কার সঙ্গে ঝগড়া করবো একদম গাম আপনার কিনা একদম মরে গুজে নামলো একটা হাতে ঝাঁটা শুরু করলো এমন ভেদ ভ্যাদানি গাল শুরু হলো আল্লাহ ওদের গালি যদি একবার ফেসবুকে ছেড়ে দেন কি হাল হবে কিন্তু বিশ্বনী বলছেন না যদি তুমি আল্লাহকে বাংলা সোলকে ভালোবাসতে চাও তাহলে প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার করা লাগবে বিশ্বনবী বলছেন বিশ্বনবী বলছেন ওই ওই লোকেরা ওরা জান্নাতে যাবে না ওরা কোনোদিন জান্নাতে প্রবেশ করবে না যারা তাজার হাত থেকে তার প্রতিবেশী নিরাপদ যার অন্যায় থেকে প্রতিবেশী নিরাপদ নয় ওই প্রতিবেশী কোনোদিন যাবে না এক কথায় আপনি যদি হন। তাহলে আপনার প্রতিবেশী ভালো থাকবে এবং যদি আপনি খারাপ আচরণ করেন প্রতিবেশীর সঙ্গে অন্যায় অশ্লীল বসার বাক্য যদি আপনি ব্যবহার করেন তাহলে বিশ্বনবী বলছেন ও কোনোদিন যাবে না একজন লোক এসে বলছে একটা মেয়ে আছে তো মেয়েটার নামাজ পড়ে রোজা রাখে দান করে সবকিছুই ভালো কিন্তু ও ওর মুখের চোপাটা ভালো নয় ই দিন রাত খালি ভ্যাত ভ্যা ভ্যা করে অশান্ত আপনার কিনা প্রতিবেসিকে প্রতিবেশীকে অশান্তি করে দেয় যে ভালো পরিবার ও শান্তি পায় না পাশের গাল গালাগালি শুনে শান্তি পায় না তো বিশ্বনবী বলেন তো ওই মেয়েটা জান্নাতে যাবে কি না মা বোন ভালো করে কান লাগান আপনারা তো ঝগড়াতে খুব পারদর্শী একবার কান লাগান বিশ্বনবীকে বলা হলো মেয়েটা নামাজ পড়ে রোজা রাখে দান সাদকা করে পর্দা করে কিন্তু তার মুখের ভাষা এত খারাপ যে প্রতিবেশী তার কথাতে অশান্তিতে থাকে সব সময় গালিমন্দ করে এবার বিশ্বনবী বললেন ওই মেয়েটা জাহান্নামে যাবে জাহান্নামে যাবে এবার প্রশ্ন করা হলো ইয়া রাসূলুল্লাহ আর একটা মেয়ে আছে যেই মেয়েটা নামাজ পড়ে রোজা রাখে কিন্তু ওর মতন অত বেশি তাহাজ্জুদ নয় অত বেশি দান সাদকা করে না একটা মধ্যবিত্ত পরিবারের মেয়ে সেই মেয়েটা কি স্বাভাবিক হিসাবে থাকে কিন্তু বিশ্বনবী গো ওই মহিলার মুখের আপনার কিনা জবানটা এত সুন্দর যে সবাই তার ব্যবহারে মুগ্ধ হয়ে যাচ্ছে সবাই তাকে ভালোবাসে তার মুখের আপনার কি না কথাবার্তাটা এত সুন্দর বিশ্বনা বেগম বলেন তো ওই মেয়েটার হালাত কি হবে ওই ওই মেয়েটা মেয়েটা হবে জান্নাতে জান্নাতে যাবে তার মানে হাদিস দ্বারা আমরা বুঝতে পারলাম আপনি যতই তাহার যুদ্ধ গুজারি হন না কেন যদি আপনার মুখের ভাষা নোংরা হয় বারবার জঘন্য হয় গালমন্দ ভাষা হয় তাহলে আপনি জান্নাতে যাবেন না যদি আপনি এনে কি আপনি কমজোরে থাকেন কিন্তু আপনার নেগেটিভ পজিটিভ উভয়কে লক্ষ্য করে আপনার মুখের ভাষা যদি সুন্দর হয় প্রতিবেশী যদি আপনাকে বলেন না এক নম্বর বাড়িওয়ালা খুব সুন্দর বাড়িওয়ালা এই বাড়িটার পরিবার খুব সুন্দর সবাই যদি প্রশংসা করে তার মানে আপনি ভালো প্রতিবেশী তাহলে বিশ্বনভী বললেন ওই ওরা জান্নাতে যাবে গেল এবার চলেন আমানত বিষয় হচ্ছে আমার আমানত আমানত রক্ষা করবেন এবার মনে মনে ভাবছে আহারে আমানত পেয়ে খুব অনেকে একবার আনন্দ উঠছে ফুল্লাস আনন্দ এত তার আনন্দ হচ্ছে যে বলার কথা নয় বক্তব্য শুনতেই থাকুন আওয়াজ বন্ধ করুন কি বলছিলাম আমানাথ অনেকে সর্দার মরল আছে আহা ও ভাবছে সর্দারি মরল পেয়েছি মানে বিশাল ব্যাপার রে বাপ ওটা আপনার জন্য বোঝা বোঝা সর্দার মরল যারা আছেন কান মারামারি হয় আপনাদের এদিকে হয় আমাদের মুর্শিদাবাদে মারামারি হয় ওকে যখন বলছে ওর যখন নাম লিস্টে উঠলো না তখন দরকার নাই সারা দশটা নিয়ে আমি আমরা কি মরল হবো আমি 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 সর্দার হবো দরকার নেই আমার পরিবারে যেটি আছে বংশ এটি গেলে হবো মরাবড়ি আবার অনেকে সর্দার পদ পেলে আবার ছাড়তে চাই না গো এক মালদার এক চাচাকে বলছে চাচা বয়স তো অনেক হলো সুতে পড়েছেন উঠাউঠি উঠি করা যায় না সুতে সুতে সব গল্প সারছেন তো আপনি সর্দারের পদটা ছেড়ে দেন কিছু লোককে দেন যারা দায়িত্ব করতে পারবে তো বলছে বা বলছে ওরে বা তোরা আমাকে এখানে রাগ এখনি তো বেচা আছি মরিনি না কোন তো কি হলো শুয়ে শুয়ে তোরাকে বলবো তোরা করবি কত যে ওকে মিঠা লেগেছে লোক বলছে ছাড়তে তবু বলছে ছাড়বো না এক এখানে আমার দম বন্ধ হয়নি যে তার মানে ওকে কত মজা লেগেছে কিন্তু সর্দার মোরোকেন লাগা ও খবরদার এটা মনে করিও না যে ভালো পদ পেয়েছি এটা তোমার ভালো পদ নয় বরং তোমার জন্য এটা বোঝা এটা তোমার জন্য খুব ভারী একটা বিষয় ভালো লোক কোনোদিন সহজে এই পদকে বেছে নিবে না বরং সে দূরে থাকার চেষ্টা করবে নিজে তো পাপে থাকতে পারে না আবার অনেক পাপ বোঝানি আমি কিভাবে করব কিভাবে নিব তার মানে সর্দার মরল আমি আপনাকে বুঝাতে চাচ্ছি মেম্বার প্রধান কান লাগান আমি আপনাকে বুঝাতে চাচ্ছি যত যতটুকু আপনাকে দায়িত্ব অর্পণ করা হয়েছে এই দায়িত্বটা কত কঠিন গেরামে যদি আপনার কে অসহায় থাকে আপনি তিন বেলা মুখে তুলছেন কিন্তু আপনার পার্শ্ববর্তী গেরামি আপনার কিনা এলাকার মধ্যে পাঁচ ছটা কিংবা দশটার পরে বাড়ি খেতে পায় না যদি সে না খেয়ে অসহায় দিন কাটায় তাহলে সর্দার মল জেনে নাও তোমাকে হিসাব কিন্তু বিচারের মাঠে লাগবে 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 যত সাহাবের আমিরুল মুমিনিন যারা ছিলেন তারা কিন্তু ভয় করতেন আমি নেতৃত্ব পেয়েছি সেই 18 বর্গ মাইলের নেতৃত্ব এই নেতৃত্ব পেতে গিয়ে যদি কোনো ভুল টুটি গোপন হয় তাহলে ওই প্রতিবেশীর ওই আর নাগরিক দা সেদিন তো বিচারের মাঠে আমাকে প্রশ্ন করা হবে সেই জন্য তারা কি করতেন গভীর রাত্রিতে আপনার গোপনে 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 দেওয়াল দেওয়াল বাড়ি বাড়ি তারা কান লাগাতেন কে কোন অসহায় আছে কি অবস্থায় আছেন তার মানে তাদের মধ্যে এটা বোঝা ছিল ভয় ছিল আমি নেতৃত্ব পেয়েছি আমি দায়িত্ব পেয়েছি মানে আমি বড় হয়ে গেলাম না না বরং আমি বোঝার মধ্যে রয়েছে মারিয়া গ্রামের একটা বাচ্চা হারিয়ে আছে নাম তাওহিদ আলম মারিয়া গ্রামের একটা বাচ্চা হারিয়ে আছে স্টেজে আছে তো বাচ্চাটা খুব কান্না করছে আপনি নিয়ে যান কই জি বাচ্চাটা এবার দেখে তো এ লিয়াই তোরে আয় এদিকে বেটা না বেটি গো ছেলে আছে তাও ছেড়ে দিছে জি অ্যাঁ দিলে দু তিন লাখ টাকা নিয়ে নেবে তো বাচ্চাটা কাঁদছে ভাই কার আছে নিয়ে যান তোর বাপের নাম জানো জি মোহাম্মদ বাসির তো কত কান্না করছে রে আল্লাহ রে ভাই ছেলেটাকে আপনারই সুভহান আল্লাহ ছেলে ছাড়বো না এরকম করে এত দামি ছেলে ছেড়ে দিছেন গো আজকালকার খুব দামি লয় দামি তো বর্তমানে ও আচ্ছা আচ্ছা ওর বাপ আছে ওর আব্বা আছে না নাই নেই তা কিছু মাল তাল ঝাড়তে হতো যে হ্যাঁ এত দামি জিনিস পোচা কুচি দেবে না মানে কিছু নিয়ে আসেন দেন কিছু দিয়ে যান না তো পরে ঘর অবস্থা খারাপ হবে আচ্ছা না হোক নিয়ে যান আচ্ছা দেন মাশাল যাক দুশো টাকা তো হবে জায়গা সুহান দুশো টাকা ঘুরিয়ে দেবো তিনশো টাকা নাকি তিনশো টাকা ঘুরিয়ে দেন মুরব্বী মানুষ আচ্ছা জায়গা জায়গা জান কি বলছিলাম ভাই জানেন জানি মোহাম্মদ সাল্লাহ আল্লাহ বারেক আলা বারেকাল্লাহ আল্লাহ তানকে আল্লাহ তুমি কবল করে না যদি আল্লাহ আশা পূর্ণ করে দাও আমিন সুমিন কি বলছিলাম গো আমানাথ এবার কান লাগান এইদিকে কান লাগান আমানাত কত জটিল এটা আছে আপনাকে বলতে চাচ্ছি তিনি হাদিসে হাদিস এবার উল্লেখ করছি আপনাকে কান লাগান বিশ্ব ভালো করে যারা মেম্বার প্রধান মরল সর্দার এক কথায় যে যে যা দায়িত্বে আছেন সকলকে আমি বলছি যারা দায়িত্বের মধ্যে রয়েছেন ভালোভাবে কান লাগান কি বলতে চাচ্ছি আমাকে গালি দিয়ে কোনো লাভ হবে না আমি আপনাকে শুধু হাদিসটা আপনাকে শুনেছি বিশ্বনাবি বলছেন যারা দায়িত্ব পেয়েছে পদ পেয়েছে তারা যেন তিনটা কথা সব সময় মনে রাখে তার আগে আমি আপনাকে একটা দু উদাহরণ দিই যে আমার আপনার কিনা আমানত কত জটিল একটা বিষয় সেটা হচ্ছে এই আপনাকে কেউ দশ হাজার টাকা দিল কেউ আপনাকে দশ হাজার টাকা দিল ওই দশ হাজার টাকা আপনি রাখলেন আমানতের সঙ্গে কিন্তু দেখা গেছে আপনি দশ হাজার টাকা আপনি কি করলেন মরে গেলেন হাজার টাকা জমা আছে এখন ছেলেরা বলছে আব্বার টাকা কিসের আমরা চল ভাগ ভাগ করে নিলাম হাজার এবার যদি ছেলেরা মেয়েরা যদি ভাগ করে নেয় তাহলে ওটা তো আমানতের টাকা ছিল এবার যদি কেউ এই টাকাটা চাইতে আসে তোমার আব্বার কাছে আমি বিশ হাজার টাকা জমা দিয়েছিলাম এখন ছেলেরা যদি বলে ওরে কে তুমি আমার আব্বা তো নাকি কখন তোমাকে টাকা দিয়ে দিয়েছে আবার কেন টাকা চাইতে এসো আমরা এ ব্যাপারে জানি না কত কঠিন বিষয় বন্ধুরে আপনি কিন্তু মারা গেলেন হাই হাই কি এটাও হতে পারে আপনি টাকা পাবেন একজন